এই যে আজকে যারা যুব সমাজ বা তরুণ, এরা তো আগামীতে নেতৃত্ব দিবে বাংলাদেশের। বিশেষ করে আপনাদের এই জায়গাটা থেকে আমরা যেটা দেখছি, বিশেষজ্ঞরা যেটা দেখছে সেটা হচ্ছে যে আগামীতে নেতৃত্বের জায়গাটা থেকে যখন আপনি একটা বিশ্ববিদ্যালয়ে বা একাধিক বিশ্ববিদ্যালয়ে যখন শিবির এগিয়ে থাকে এবং বিশেষ করে আপনাদের ন্যারেটিভ বিল্ডিং এ থেকে শুরু করে প্রচারণা থেকে শুরু করে অনেক জায়গায় আমরা শূন্যতা দেখেছি। এটা একজন সোশ্যাল মিডিয়া বিশ্লেষক হিসেবে আমি কিন্তু অনেক জায়গায় আপনাদের তেমন একটা প্রেজেন্স বা ক্রিয়েটিভ কোনো প্রচারণা দেখিনি বা নেতৃত্ব ওই জায়গাটা দেখিনি। এবং আপনাদের যে প্যানেল দেওয়া হয়েছে ডাকসুতে, সে প্যানেল নিয়েও কিন্তু আপনাদের ভিতরে অনেক জায়গায় অনেক বিতর্ক আছে। তো সব মিলিয়ে এই যে জায়গায়, এই যে আজকে শিবিরের দখল বা তাদের নেতৃত্বের দখলের ডাকসু এবং জাকসু, এবং একটা জায়গায় কি ছাত্ররা ওই জায়গায় ড্রাইভার হবে কিনা এবং আপনাদের জন্য একটা নেতৃত্ব সংকট বা বিএনপিকে কাছে আসার ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি হবে কিনা, এই জায়গাটা কিভাবে দেখছেন? আর যদি সেটা হয় তাহলে আগামী তরুণেরা বা তরুণ নেতৃত্ব আপনারা হারাবেন কিনা?
না, এত এরকম মনে করছি না, বাট তারপরে আমি আবারও বলছি যে এটা থেকে আমরা ডেফিনেটলি এটা আমাদের জন্য একটা সিগনিফিকেন্স বহন করে, এটা আমরা ইয়ে নিচ্ছি। তবে এটার জন্য তরুণ নেতৃত্ব হারিয়ে ফেলবো এরকম। আপনার কি খেয়াল আছে ৮০-র দশকের শেষের দিকে তখন ডাকসুতে ছাত্রদল,
আমি তো জন্মগ্রহণ করিনি, বাট আমি ইতিহাস পড়েছি।
সেটাই বলছি। তাহলে ডেফিনেটলি এটা আমি এক কথায় যেটা বলতে চাচ্ছি যে আমরা উপেক্ষা করছি না এবং এটা আমরা যথেষ্ট গুরুত্বের সাথে নিয়ে অনুধাবন করি, আমরা আমাদের পরবর্তী পরিকল্পনাগুলো করছি।
হ্যাঁ।
আর যেটা বলছেন ছাত্র শিবির বা অন্যান্য দল, ওই তো বললামই তো, আমি তো বললাম যে যখন ৮০ দশকে যখন এরশাদের দোর্দণ্ড দাপট, তখন ডাকসুতে ছাত্র দল, আমরা যখন ছাত্র ছিলাম তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন আপনার কি বলে রাষ্ট্রপতি, তখন আমাদের জাসদ মাসদ মান্না ভাই আক্তার ভাই এরা ছিলেন তখন আপনার ইয়েতে ডাকসুতে।
এবং
কাজে এরকম আছে। বরঞ্চ আমরা দেখেছি ডাকসু সাধারণত একটু ওরা একটু মানে বিদ্রোহী বা বিপ্লবী টাইপের হয়, সাধারণত তারা এন্টি এস্টাবলিশমেন্টে থাকতে ওরা পছন্দ করে। আমি ইতিহাস যদি আপনি দেখেন যে যখনই ডাকসুতে ফেয়ার ইলেকশন হয়েছে তখন ওরা এন্টি এস্টাবলিশমেন্ট জয়লাভ করেছে। যারা রাষ্ট্র সরকারে যারা থেকেছে তারা কখনো বিজয়ী হতে পারে না।
এবং এই জায়গায় জনগণের মনের জায়গায় আমরা ফিরে যাব। আমরা তার আগে ফিরে আসছি আমরা আওয়ামী লীগ প্রসঙ্গে। বিশেষ করে এই সময় ভারতীয় একটি দৈনিক এই সময় একটা সাক্ষাৎকার গতকাল, বিশেষ করে আজকে এই বিষয়টা খুবই ভাইরাল হয়েছে। এবং ওইখানে যেটা হচ্ছে যে জনাব ফখরুল সাহেব একটি সাক্ষাৎকারে একটা কোট ওনারা আমরা একটু পড়ে রাখি, যদিও পরবর্তী সময়ে আপনাদের এই সাক্ষাৎকার নিয়ে হলুদ সাংবাদিকতার একটা বিবৃতি বা হলুদ সাংবাদিকতার একটা রিভিউ এসেছে। তারপর আমরা একটু বলে রাখি যে আওয়ামী লীগ ও তাদের শরিক দলগুলো নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নে ভারতীয় দৈনিক এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে মহাসচিব মির্জা ফখরুল বলেন, আমরা বলছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ নিক, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক। এই বিষয়টা আপনি একমত করেন কিনা এবং এই বিষয়টা আপনি আসলে অবগত কিনা?
যেহেতু আমার দলের মহাসচিব মন্তব্য করেছেন এটা, আমি জানি না উনি কোন পার্সপেক্টিভে কিভাবে বলেছেন এবং তার আগে পিছের কথাগুলো কি ছিল। এখন আমরা তো ধরেন যে কোনো একটা মন্তব্য করতে হলে আগে তার আগের ধারাবাহিকতা এবং পরের সিচুয়েশন এবং কি পরিস্থিতিতে কথাটা হয়েছে সেটা না বলে বোঝা যায় না।
হুম,
তো কিন্তু নিউজম্যানরা বা সংবাদের গুরুত্ব বাড়ানোর জন্য শুধু ওইটুকু পোর্শন কোট করে বলা হয়।
হুম,
আমি দেখেছি ওইটা, আমি সাক্ষাৎকারটাও দেখেছি। এখন উনি কোন হিসাবে কিভাবে বলেছেন আমি জানি না।
হুম, হুম।
আর যেহেতু উনি আমার দলের মহাসচিব, কাজে উনি ওনার কথার সাথে কোনো কন্ট্রাডিকশন করার আমার কোনো সুযোগও নাই। আর তাছাড়া আমার সেরকম আমি অত বিশৃঙ্খলও নই। এটা জানতে হবে যে উনি কোন প্রেক্ষিতে এই কথাটা বলেছেন, কিভাবে বলেছেন, এটা আমি কিছু জানি না।
বাট আপনি একজন বিএনপি, আপনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা এবং বাংলাদেশের নাগরিক হিসেবে এই জায়গাটা এত মানে দীর্ঘ একটি শাসন, স্বৈরশাসক কিংবা এতগুলো লাশের পরও আওয়ামী লীগের বিচার ছাড়া বা আওয়ামী লীগকে আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া, এই বিষয়টা আপনি কতটুকু সমর্থন করেন একজন?
না, ব্যক্তি হিসাবে যদি আমাকে বলেন, আমি কিন্তু আবারও বলছি, ব্যক্তি হিসাবে I am the worst sufferer by Awami League.
হ্যাঁ, হ্যাঁ। ও।
দুইটা কারণে আমি আওয়ামী লীগের প্রতি ব্যক্তিগতভাবে আমি বিরক্ত, খুবই বিরক্ত।
হুম,
প্রথম কথা হলো যে আমার বাবাকে পাকিস্তানি সেনাবাহিনী কিডন্যাপ করে নিয়ে গুম করেছে, তার ডেড বডি পাই নাই, এবং তারপরে পরবর্তী সরকার, স্বাধীনতা পরবর্তী সরকার আমাদের পরিবারকে শহীদ পরিবার হিসাবে স্বীকৃতি দিয়ে আমাদেরকে কিছু অনুদান দিয়েছে।
হুম, হুম,
তো আমার বাবার কিলারদেরকে আওয়ামী লীগ মাফ করে দিয়েছে, এবং এই মাফ করার আগে আমাদের যারা আমরা সংক্ষুব্ধ, আমাদের কাছ থেকে মতামত নেয়নি, মতামত বলতে বলছি কোন রকম গণভোট বা কোন রকম কোনো মানে প্রয়োজনই মনে করে নাই, তারা মাফ করে দিয়েছে।
হুম,
ওই একটা ঘটনা আমি খুব বাল্যকাল, তখন বয়স তখন 10 বছর, তখন থেকে আমি সংক্ষুব্ধ ছিলাম যে those who gave the decision, who decided। তার কারণ পরে আমি বড় হয়ে যেটা জানলাম, দেখলাম যে তার কারণ ওদের দেওয়া পড়লে খুব সুবিধা ছিল। আওয়ামী লীগের কোনো লোক বা শেখ মুজিবের কোনো পরিবারের কোনো ব্যক্তি পাকিস্তানের আর্মি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়নি লাভবান হওয়া ছাড়া। তারা মাসে মাসে ভাতা পাইতো, সে ওখানে মানে এক কথা বললাম, there are so many points আমি আপনাকে বলতে পারবো যে আওয়ামী লীগের মানে শেখ মুজিবের আত্মীয় স্বজন পাকিস্তানি আর্মির হাতে বা পাকিস্তানি সরকারের কাছে থেকে লাভবান হওয়া ছাড়া কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের মতো পরিবাররা, আর যারা আমাদের মানে কি যে ভয়ঙ্কর কষ্ট হয়েছে আমাদের, সেটা যারা 73, 72, 74 সালে দুর্ভিক্ষ দেখছেন তারা জানে।
হুম, হুম,
তখন থেকে আমি আওয়ামী লীগের প্রতি, এবং এই কারণেই আমার পুরো পরিবার আমরা ওই আওয়ামী লীগ পছন্দ করতাম না, because এদের মধ্যে কোনো আদর্শ নেই।
হুম, হুম,
যাক, এভাবে চলেছি। এরপরে 2009 সালে এসে আমাকে ওএসডি করা হলো, সেটা অবশ্য অন্য জিনিস। আমাকে এরপরে 2011 সালে একটা মিথ্যা সাক্ষী, চিন্তা করেন, মিথ্যা সাক্ষী দেওয়া ইটসেলফ is an offence. একটা মিথ্যা সাক্ষী না দেওয়ার অপরাধে আমাকে চাকরিচ্যুত করা হলো, আমাকে আসামি করা হলো মামলাতে, আমাকে এবং আমাকে হুমকি দেওয়া হলো যে আমি যেহেতু মিথ্যা সাক্ষী দেইনি, because অনেক বড় বড় লোককে সাক্ষী দিয়েছে, ডিজিএফআই ডিজি থেকে শুরু করে আমার এক্স আইজি, মানে এক্স হোম সেক্রেটারি, তারপরে আপনার additional IG, SB, CID, DG এবং who not.
হুম।
কিন্তু আমি দিতে পারলাম না। যাই হোক, সেই জন্য আমাকে ওই মামলার আসামি করে যখন আমাকে আমাকে আমারই বেস্ট কোর্সমেট ছিল বেনজির, যখন হুমকি দেওয়া হলো যে এত বড় সাহস ওর, এত বড় লোক সাক্ষী দিল ও দিল না, ওকে পাইলে নাই করে দাও। তো সেই জন্য আমি 11 সালের পরের থেকে হাজিরও হইলাম না, পলাতক থাকলাম 8.5 বছর। তখন আমার বাচ্চা কাচ্চাগুলো সবাই নাবালক, এবং আমি তো নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষ, আমার রোজগারের উসিলাতে আমাদের পরিবারটা চলতো। সেই অবস্থাতে বিনা দোষে বিনা করে, কারণ এটা অপরাধ না করার কারণে, মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে আমাকে শাস্তি ইয়ে করলো।
হুম।
এরপরে আমি যখন আবার শাস্তি দিল 4 বছর, 4 বছর দেয়া আমি আবার সেই শাস্তি ভোগ করলাম, মুক্তি পেলাম 22 সালে। 22 সালের পরে থেকে 24 সাল পর্যন্ত আমাকে স্বস্তি থাকতে দেওয়া হয়নি, বিভিন্ন এজেন্সি দিয়া বিভিন্ন রকম ঝামেলা টামেলা করতো। তো সেই দিক থেকে আওয়ামী লীগের নাম শুনলে আমার কেমন জানি আমার শরীরে এক ধরনের অস্বস্তির সৃষ্টি হয়। সেদিক থেকে তো ইলেকশন তো দূরে থাক, আওয়ামী লীগ নামে এই শব্দটা বাংলাদেশের ইতিহাসে থাকুক আমি এটা চাই না। এটা আমার ব্যক্তিগত কথা, এটা আমার ব্যক্তিগত অভিমত। কারণ আমার দলীয় মহাসচিব উনি তো শুধু উনি তো ব্যক্তি না, উনি একটা ইনস্টিটিউশন। কাজে উনি যখন কোনো মন্তব্য করেন তখন সেটা তো ধরে নিতে হবে যে উনি ব্যক্তি। আমি যে কথাগুলো আমি আবেগের কথাগুলো বললাম, আমি আবেগ আপ্লুত হয়ে বললাম, কিন্তু উনি তো আবেগ আপ্লুত হয়ে বলতে পারেন না। উনি হয়তো ওনাকে কথা বলার সময় উনিকে আরো অনেক বিষয় চিন্তা করে মাথায় নিয়ে এসে তারপর ওনাকে ডেলিভারিটা দিতে হয়। তো উনি কি কোন পার্সপেক্টিভ এনে বলেছেন সেটা উনি ভালো, উনি হয়তো বেশি জানবেন বা ভালো জানেন, আমি জানি না। তবে আমি ব্যক্তি হিসাবে আওয়ামী লীগ, আমি তো ইলেকশন তো তুলে থাকলে ভাই, আওয়ামী লীগ নামে ওই শব্দটা বাংলাদেশের ইতিহাসে অভিশপ্ত শব্দটা থাকুক, এটা আমি চাই না।
সেটা আসলে আপনি আপনি জনগণের।
এবং যদি আমার কোনোদিন কোনো বৈধভাবে এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ আল্লাহ পাক আমাকে দেয়, আমি নিব। ইলেকশন তো দেখেন নাম এই নিশানা থাকবে না, আওয়ামী লীগ এই শব্দটা থাকবে না বাংলাদেশের ইতিহাসে। এটা আমি করার জন্য যা কিছু করার দরকার আমি ব্যক্তিগতভাবে করবো।